আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাবুকে ঘুম পাড়িয়ে এখন ভিডিওটা শুরু করলাম। আর এখন হচ্ছে 4টা বাজে বিকেল। তো ছোট্ট দিন খাওয়া দাওয়া করে বাবুকে একেবারেই ঘুম পাড়াই। দেখা গেছে দুইবার ঘুম পাড়াতে গেলে রাতে ওর ঘুমাতে দেরি হয়, আর একবার ঘুম পাড়ালে বিকেল দিকে তখনও অনেকক্ষণ ঘুম আসে। আর এই যে আমার আদা রসুন কিন্তু একেবারে শেষ হয়ে গিয়েছিল রান্নার জন্য, তাই রাতে বাবুর বাবা নিয়ে আসছিল, যেটা হচ্ছে এখন বিকালবেলা ছিলে তারপর হচ্ছে ব্লেন্ড করে রেখে দিব। এতে করে আমার কালকে রান্নার কাজে সহজ হবে এই আর কি। তো এভাবেই গুছিয়ে কাজগুলো সবসময় করার চেষ্টা করে থাকি একটা প্ল্যান করে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে অথবা মধ্যবিত্ত পরিবারের বউদের একটা কিন্তু সবসময় চিন্তা থাকে কিভাবে কিছু টাকা জমা করা যায় নিজের কাছে। আর যেই মেয়েরা একটু সাংসারিক তাদের তো এই চিন্তাটা সবসময় মাথার মধ্যে ঘুরপাক খায়। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই এই চিন্তাটা থাকা উচিত, যাতে তারা তাদের প্রয়োজনের সময় সেই টাকাটা সঠিক ব্যবহার করতে পারে। মনে রাখবেন, টাকা এমন এক বন্ধু যা কথা বলে, যা বিপদের সময় আপনার সবসময় উপকার করবে। আর সেই জন্যই কিন্তু টাকা জমানো উচিত। কিন্তু আমরা আসলে মধ্যবিত্ত ফ্যামিলির যারা থাকি, মানে যারা আছি, তারা হচ্ছে টাকা জমানো সম্ভব হয় না বলে আর কি বসে থাকি। যেহেতু বর্তমান সময়ে জিনিসপত্রের প্রচুর দাম, সংসার চালানোই অনেক বেশি কষ্টকর, তার মধ্যে টাকা জমানো অনেকের তো এটা প্রশ্নই আসে না। কিন্তু তার মধ্যে থেকেও আমাদের অল্প করে হলেও ভবিষ্যতের জন্য, প্রয়োজনের জন্য অল্প অল্প করে কিছু টাকা জমানো উচিত। আর কিভাবে আমি সেটা করে থাকি আমার এই সংসার থেকে, ছোট্ট সংসার থেকে, আমাকে কিন্তু প্রত্যেক মাসে নির্দিষ্ট একটা বাজেটের মধ্যেই পুরোটা মাস মানে চালিয়ে নিতে হয়, চলতে হয়। এর বাহিরে আমার একটা টাকাও বেশি মানে খরচ করা সম্ভব না এ আর কি। তার মধ্যে থেকেও আমি কিভাবে এখন টাকা জমাচ্ছি, আগে কিন্তু এই জিনিসটা একেবারেই পারতাম না। তবে সংসারের যত বয়স হচ্ছে আমিও জমানোটা শিখতেছি, কারণ ভবিষ্যৎ বলতেও তো মানে টাকা পয়সার প্রয়োজন আছে। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের কাছে তো অনেক অনেক টাকা পয়সা সবসময় থাকে না। আর এইদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আদা রসুনগুলো কেটে নিয়েছি। এবার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টাকা জমাই। মেয়েদের জন্মগতভাবে সাজুগুজুর জিনিস বা কসমেটিক্সের প্রতি একটু নেশা থাকে, এছাড়াও বাড়তি জিনিসের প্রতি তো নেশা থাকে। তার মধ্যে থেকেই কিভাবে এই নেশাগুলোকে দূর করে বা আয়ত্তে এনে আমি এই যে বর্তমানে এভাবেই টাকা জমাচ্ছি। আর এ তো মাসে আমার হচ্ছে একটা নারিকেল তেল লাগে মাথায় দেওয়ার জন্য। আর এছাড়া হচ্ছে একটা নেভিয়া সফট ক্রিম, এটা আমি সবসময় দিই যেহেতু আমার খুব ড্রাই স্কিন, আর এই জন্য হচ্ছে একটা নেভিয়া সফট এই ক্রিমটা আমার লাগেই, মানে যেটা একেবারে আমার লাগবে আমি শুধু সেটাই আনি। আর বাহিরে কোথাও গেলে এই যে বিবি ক্রিম আর হচ্ছে পন্ডস বিবি পাউডার, এই দুইটা আমি ইউজ করি সবসময়। এটা যে কোনো দাওয়াতে হোক বা বাহিরে গেলে সবসময় এই দুইটা ইউজ করি। আর এই দুইটা কিন্তু খুব ভালো কভারেজ দেয়। আর এখানে হচ্ছে একটা লিপস্টিক, লিপস্টিক আমি হচ্ছে একটু নুড কালারের ব্যবহার করি যাতে সবসময় ব্যবহার করা যায় আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন একটা মিনিপেক শ্যাম্পু। আর মিনিপেক শ্যাম্পুটা আমি প্রত্যেক মাসে মানে এমন পাতা শ্যাম্পু এনেই ব্যবহার করি।
এছাড়া অতিরিক্ত কসমেটিক্স মন চাইলে কিনে আমি কখনোই টাকা পয়সা নষ্ট করি না। আর এছাড়া অতিরিক্ত জামা কাপড় যেটা প্রয়োজন সেটাই বানাই। এছাড়া শখ পূরণের জন্য বা ভালো লেগেছে কিনে ফেললাম এরকমটা আমি বর্তমানে একেবারেই করি না। আর এভাবেই হচ্ছে আমি অল্প অল্প করে আমার হাজব্যান্ড যেই বাজেটটা আমাকে দেয় তার মধ্য থেকে এই টাকাগুলো আমি জমাই মাসে। আর এভাবে আমার মনে হয় যে কোনো মেয়ে চাইলে টাকা জমা করতে পারে। আর এই জমানো টাকা দিয়ে ঘরের কোনো একটা ফার্নিচার অথবা কোনো একটা জিনিস যেটা হচ্ছে আপনার সম্পদ হিসেবে থাকবে, অথবা ভবিষ্যতের জন্য চাইলে টাকা জমিয়ে রাখতে পারেন। আশা করছি আমার এই টিপসগুলো ফলো করলে আপনারাও কিছু টাকা হলেও জমাতে পারবেন। বর্তমানের যে সময় যাচ্ছে বুঝে চলাটা খুবই জরুরি। আর মধ্যবিত্তদের তো বুঝে চলাটার কোনো প্রয়োজনীয়তার শেষই নাই। মধ্যবিত্তদের তো অবশ্যই বুঝে চলা খুব বেশি প্রয়োজন। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর এই তো সন্ধ্যায় হচ্ছে মোগলাই তৈরি করেছিলাম। আজকে হচ্ছে সন্ধ্যায় বাবুর বাবা বাসায় আসছিল, তাই হচ্ছে মোগলাই তৈরি করেছিলাম। নাস্তা করতে করতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।